আমি মেহেদী হাসান বাবু খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটি। 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ। বাংলাদেশ গণ অধিকার পরিষদ 300 আসনে আগামীতে প্রার্থী দিতে চেয়েছে এবং সেই লক্ষ্যে আমি বাবু খান, চুয়াডাঙ্গার সন্তান, চুয়াডাঙ্গা-০১ আসনে চুয়াডাঙ্গা সদর ও আলমডাঙ্গা গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে প্রচারণা শুরু করার উদ্যোগ নিয়েছি। সেই লক্ষ্যে আজকে আল্লাহ তাআলার নাম নিয়ে গণ অধিকার পরিষদের প্রচারণা শুরু করেছি। আমি আজকে আছি চুয়াডাঙ্গা বড়বাজার, এটাকে বলা হয় চুয়াডাঙ্গা জেলার প্রাণকেন্দ্র। আমার বয়স ছোট হতে পারে, আমি বয়সে অনেক তরুণ হতে পারি, কিন্তু আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য আকাশচুম্বী। আমি চাই আমার চুয়াডাঙ্গা জেলার সন্তান হিসেবে চুয়াডাঙ্গা জেলাকে সুন্দরভাবে সংস্কার করতে, চুয়াডাঙ্গা জেলাকে নতুনভাবে গড়ে তুলতে। চুয়াডাঙ্গা জেলার এমনও অত্যন্ত প্রত্যন্ত গ্রাম অঞ্চল আছে, যেই গ্রাম অঞ্চলগুলো অনেক পিছিয়ে আছে, যেই গ্রাম অঞ্চলগুলোতে এখনও কোনো উন্নয়নের ছোঁয়া পাওয়া যায়নি। আমি চাই সেই সকল অঞ্চলগুলো থেকে চুয়াডাঙ্গা জেলার সংস্কার, চুয়াডাঙ্গা জেলার উন্নয়ন শুরু করতে। আজকে এখানে যারা উপস্থিত এসে হয়েছে তাদের ভিতরে অন্যতম আছে আমার বাবা। বাবাকে নিয়ে আমি শুরু করছি আমার গণ অধিকার পরিষদের চুয়াডাঙ্গা ১ আসনের নির্বাচনী প্রচারণা। সেই সাথে আমার এখানে উপস্থিত আছে চুয়াডাঙ্গা জেলা গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ, চুয়াডাঙ্গা জেলা শ্রমিক অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ, চুয়াডাঙ্গা জেলা ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ, সেই সাথে আরও উপস্থিত আছে চুয়াডাঙ্গা জেলা যুব অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ। আগামী দিনে আমরা চুয়াডাঙ্গা জেলা গণ অধিকার পরিষদকে চুয়াডাঙ্গা জেলার এমনই একটি পর্যায়ে নিয়ে যেতে চাই যেন চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে বিশ্বাস এবং আস্থার একটি প্রতীক হয়ে থাকতে পারে এই গণ অধিকার পরিষদ। আগামী দিনে চুয়াডাঙ্গা জেলা গণ অধিকার পরিষদের কাছে আস্থা এবং একটা ভালোবাসার জায়গা হয়ে থাকতে পারে যেন ভিপি নূর। আগামী দিনে আমরা সংকট সহ বিভিন্ন মুহূর্তে চুয়াডাঙ্গা জেলাবাসীর প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে ভিপি নূরের কর্মী তথা গণ অধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ উপস্থিত থাকতে চাই। সুখে দুঃখে প্রত্যেকটা মানুষের পাশে আমরা মিলেমিশে থাকতে চাই। আগামী দিনে গত তৎকালীন সময়ে এবং 19 দশক থেকে শুরু করে নিয়ে চুয়াডাঙ্গা জেলার মানুষ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববৃন্দর কি বলবো যে তারা যে উন্নয়নের বুলির কথা শুনিয়েছে, মিষ্টি কথা শুনিয়েছে যে আমরা চুয়াডাঙ্গা জেলাতে দায়িত্ব পেলে এই করব ওই করব, কিন্তু চুয়াডাঙ্গা জেলার মানুষ দেখা যায় তেমন কোনো উন্নয়নই পায়নি। চুয়াডাঙ্গা জেলার মানুষ আশা করেছে যে আমাদের অমুক এমপি হলে কিংবা দেখা যাচ্ছে অমুক মানুষ দায়িত্বে আসলে চুয়াডাঙ্গা জেলা উন্নয়ন হবে, কিন্তু চুয়াডাঙ্গা জেলার কোনো উন্নয়ন কোনোভাবেই হয়নি। খুলনা বিভাগের ভিতরে আমি বলবো চুয়াডাঙ্গা জেলা সব থেকে পিছিয়ে পড়া জেলা এবং এই পিছিয়ে পড়া জেলাটাকেই আমি অনেক উচ্চ একটা পর্যায়ে নিয়ে যেতে চাই এবং খুলনা বিভাগের ভিতরে টপ 1 একটা জেলাতে পরিণত করতে চাই।
এবার আসি আমার নির্বাচনী প্রচারণা ইস্তফা। আমি যে 5 দফা ঘোষণা করেছি চুয়াডাঙ্গা জেলাবাসীর প্রতি আমার প্রতিশ্রুতি। 1, জনগণের কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা নিশ্চিত করা। 2, শিক্ষার মান উন্নয়ন ও গুণগত শিক্ষা নিশ্চিত করা। 3, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা। 4, সকল প্রকার রাস্তা সংস্কার ও মেরামত। 5, কর্মসংস্থান বৃদ্ধি করে বেকারত্ব দূর করা। 6, পরিবেশগত সমস্যা সমাধান, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বসবাসযোগ্য শহর গড়ে তোলা এবং পরিবেশ সুরক্ষার কাজ করা। ইনশাল্লাহ আমি যে 6 দফা চুয়াডাঙ্গা জনগণের প্রতি প্রতিশ্রুতি দিয়েছি, আমি আমার সকল প্রতিশ্রুতি ইনশাল্লাহ রাখবো। আমার কথা যে আমাকে এমপি হতে হবে এমনটা নয়, তবে আমি চাই এমপি ব্যতীত অনেক উন্নয়ন করা যায়। একটা জেলাতে যে এমপি হয়ে উন্নয়ন করতে হবে এমনটা নয়, এমপি ব্যতীত উন্নয়ন করা যায়, সংসদ সদস্য ব্যতীত উন্নয়ন করা যায়। বিভিন্ন অঞ্চলগুলোতে মানুষ চলাচল করতে ভয় পায়, এখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা নাই, কোনো সুরক্ষার ব্যবস্থা নাই। সব কিছু মিলিয়ে সর্বোপরি আমি চাই আমার চুয়াডাঙ্গা জেলাকে উন্নয়ন করতে। আমি আল্লাহর নাম নিয়ে আজকে শুরু করেছি আমার নির্বাচনী প্রচারণা। আমি সকলের কাছে দোয়া চাই, চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে দোয়া চাই, আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী সহোদর যারা।